বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আন-নাজম আয়াত ৩২। ৩২। যারা বিরত থাকে গুরুতর পাপ ও অশ্লীল কার্য হতে, ছোটখাটো অপরাধ করলেও তোমার রবের ক্ষমা অপরিসীম। তিনি, আল্লাহ, তোমাদের সম্পর্কে সম্যক অবগত, যখন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছিলেন মাটি হতে এবং যখন তোমরা মাতৃগর্ভে ভ্রূণরূপে অবস্থান করো। অতএব তোমরা আত্মপ্রশংসা করো না, তিনি সম্যক জানেন মুত্তাকিকে। আয়াতের তাফসীর। যারা ছোট-খাটো অপরাধ ছাড়া ১. গুরুতর পাপ ও অশ্লীল কার্য হতে বিরত থাকে। ২. নিশ্চয় তোমার প্রতিপালক অপরিসীম ক্ষমাশীল। তিনি তোমাদের সম্পর্কে সম্যক অবগত যখন তিনি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছিলেন এবং যখন তোমরা মাতৃগর্ভে ভ্রূণরূপে অবস্থান করো। ৩. অতএব তোমরা আত্মপ্রশংসা করো না। ৪. তিনি সম্যক জানেন আল্লাহভীরুকে। ১. এর আভিধানিক অর্থ অল্প ও ছোট হওয়া। আর এ থেকেই বলা হয়, অর্থাৎ গৃহে অল্পক্ষণ ছিল, অল্প একটু খেয়েছে। অনুরূপ কোনো জিনিসকে কেবল স্পর্শ করা বা তার নিকটবর্তী হওয়া অথবা কোনো কাজকে লাগাতার নয়, বরং কেবল এক বা দুবার করা কিংবা অন্তরে কেবল খেয়ালের উদয় হওয়া, এসবকেই বলা হয়। ফাতহুল কাদির এর এই ভাষাগত প্রয়োগ ও তার অর্থের দিকে লক্ষ্য করেই তার অর্থ করা হয় সাগিরা গুনাহ, ছোট-খাটো পাপ। অর্থাৎ কোনো বড় পাপের প্রাথমিক পর্যায়ের জিনিস করে ফেলা। তবে বড় পাপ থেকে বিরত থাকা অথবা কোনো পাপ এক দু বার করে ফেলা অতঃপর চিরতরে তা বর্জন করা কিংবা কোনো পাপ করার কথা কেবল মনে ভেবে নেওয়া, কিন্তু কার্যত তার ধারে পাশেও না যাওয়া, এগুলো ছোট গুনাহ বলে গণ্য হবে, যেগুলো মহান আল্লাহ বড় পাপ থেকে বিরত থাকার কারণে ক্ষমা করে দিবেন। ২ হল এর বহুবচন। কাবিরা গুনাহ, গুরুতর পাপ তথা মহাপাপের সংজ্ঞায় মতভেদ রয়েছে। অধিকাংশ ওলামাদের মতে এমন সব পাপকে কাবিরা তথা মহাপাপ বলা হয়, যার উপর জাহান্নামের হুমকি এসেছে অথবা যে পাপে সংশ্লিষ্ট ব্যক্তির নিন্দাবাদ কুরআন ও হাদিসে আলোচিত হয়েছে, অথবা যে পাপের কারণে পাপীকে অভিশাপ করা হয়েছে। অনুরূপ উলামাগণ কোথাও বলেছেন যে অব্যাহতভাবে কোনো ছোট পাপ করতে থাকলে তা মহাপাপে পরিণত হয়ে যায়। এছাড়া কাবিরা গুনাহের অর্থ ও তার প্রকৃতত্বে যেমন মতভেদ রয়েছে, অনুরূপ মতভেদ তার সংখ্যার ব্যাপারেও রয়েছে।
কোন কোন আলেম ওই মহাপাপসমূহকে একটি পুস্তিকার মধ্যে একত্রিত করেছেন, যেমন ইমাম জাহাবি রাদিয়াল্লাহু আনহু রচিত কিতাবুল কাবাইর এবং ফকিহ হাইতামি রচিত আজ-জাওয়াজির প্রভৃতি। হল এর বহুবচন। অশ্লীল কাজ, যেমন ব্যভিচার, সমলিঙ্গী ব্যভিচার ইত্যাদি। কেউ কেউ বলেছেন, যেসব পাপের জন্য দণ্ডবিধি আছে সেগুলো সব এর অন্তর্ভুক্ত। সম্প্রতি অশ্লীলতার দৃশ্যাদি যেহেতু ব্যাপক আকার ধারণ করেছে, সেহেতু আধুনিক সভ্যতায় এটাকেই সভ্যতা ও ফ্যাশন মনে করা হচ্ছে। এমনকি মুসলিমরাও ওই অশ্লীলতা ও নির্লজ্জতার এই সভ্যতাকে লাফ দিয়ে লুফে নিয়েছে। তাই দেখা যায়, আজ তাদের ঘরে ঘরে টিভি, ভিসিআর, ভিসিপি, ভিসিডি ইত্যাদি ব্যাপক হয়ে পড়েছে। মহিলারা কেবল পর্দা ত্যাগ করেই ক্ষান্ত হয়নি, বরং সুন্দরভাবে সাজগোজ করে অর্ধনগ্নাবস্থায় রূপ সৌন্দর্য বিতরণ করতে করতে বাইরে বেরানোটাকে নিজেদের একটা ফ্যাশন ও অভ্যাসে পরিণত করে নিয়েছে। ছেলে মেয়েদের যৌথ শিক্ষা প্রতিষ্ঠান, যৌথ অফিস আদালত, যৌথ সভাসমিতি এবং পার্ক, সমুদ্র সৈকত প্রভৃতি আরও বিভিন্ন স্থানে নর নারীর অবাধ মেলামেশা ও দ্বিধা সংকোচহীন সংলাপ দিনের দিন বেড়ে চলেছে। বেড়ে চলেছে অবৈধ ভালোবাসা ও তথাকথিত পছন্দ করে বিয়ে করার নামে লাভ ম্যারেজ ও লিভ টুগেদার। অথচ এ সবই ফাওয়াহিশ, অশ্লীলতা এর অন্তর্ভুক্ত। আয়াতে যাদের ক্ষমা করার কথা আলোচনা করা হচ্ছে, তারা মহাপাপ ও অশ্লীলতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে, তাতে তারা লিপ্ত থাকবে না। ৩ হল এর বহুবচন। এর মূল অর্থ গুপ্ত, গর্ভস্থ ভ্রূণকে বলা হয়, কারণ তা লোকচক্ষু থেকে গোপনে থাকে। ৪ অর্থাৎ তার নিকট যখন তোমাদের কোনো অবস্থা ও আচরণ লুকায়িত নেই, এমনকি তোমরা যখন মাতৃগর্ভে ছিলে, যেখানে তোমাদেরকে দেখার কারো সাধ্য ছিল না, সেখানেও তিনি তোমাদের যাবতীয় অবস্থা ও খবরাখবর সম্পর্কে অবগত ছিলেন, তখন আত্মপ্রশংসা করার এবং নিজেদের মুখে নিজেদের সততার বর্ণনা দেওয়ার দরকার কি? অর্থাৎ এ রকম করো না, যাতে লোক দেখানো কাজ থেকে তোমরা বাঁচতে পারো।